দক্ষিণ এশিয়ার রাজনীতিতে ফের আলোচনার কেন্দ্রবিন্দুতে ডক্টর জাকির নায়েক। অথচ নিজ দেশেই তিনি পলাতক আসামী। গুরুতর অভিযোগ তার বিরুদ্ধে। সেই বিতর্কিত ধর্মপ্রচারককেই এবার প্রায় এক মাসের জন্য রাষ্ট্রীয় অতিথি হিসেবে বরণ করে নিতে চলেছে বাংলাদেশ। আর এই সিদ্ধান্তে যেন কূটনৈতিক পারমাণবিক বিস্ফোরণ ঘটেছে দক্ষিণ এশিয়ায়। ফুঁসে উঠেছে ভারত। বাংলাদেশকে দেওয়া হচ্ছে কড়া হুঁশিয়ারি। প্রশ্ন উঠছে, জাকির নায়েক এই একটি নাম যেন দুটো ভিন্ন পৃথিবীর প্রতিচ্ছবি। একদিকে ইসলাম ও তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে তার জ্ঞানগর্ভ আলোচনা, অনর্গল উদ্ধৃতি দেওয়ার বিস্ময়কর ক্ষমতা তাকে এনে দিয়েছে বিশ্বজোড়া খ্যাতি। অন্যদিকে এই খ্যাতি যেন তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। দুই হাজার ষোলো সালে ঢাকার গুলশানে হলি আর্টিস্ট বেকারিতে ঘটে যায় দেশের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ সন্ত্রাস হামলা। তদন্তে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। হামলাকারী জঙ্গিদের কয়েকজন নাকি নিয়মিত জাকির নায়েকের বক্তব্য শুনতেন। কাল বিলম্ব না করে বাংলাদেশে নিষিদ্ধ করা হয় পিস টিভি। একই সময়ে বাংলাদেশ সরকারও জাকির নায়েকের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করে। তার বিরুদ্ধে বিদ্বেষমূলক বক্তব্য ছড়ানো, মানি লন্ডারিংয়ের মতো গুরুতর অভিযোগের মামলা দায়ের করে ভারতের এনআইএ। কিন্তু তার আগে দুই হাজার ষোলো সালে ভারত ছেড়ে চলে যান জাকির নায়েক। আশ্রয় নেন মালয়েশিয়ায়। ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করার চেষ্টা করা হয়েছে। বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনের পর ক্ষমতার পালাবদলের সাথে সাথেই অনেকের নীতিতেও পরিবর্তন এসেছে। তারই অংশ হিসেবে জাকির নায়েকের উপর থেকে পূর্ববর্তী সরকারের নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে। আঠাশে নভেম্বর থেকে বিশ ডিসেম্বর পর্যন্ত প্রায় এক মাসব্যাপী তিনি বাংলাদেশে অবস্থান করবেন। আর বাংলাদেশের এই সিদ্ধান্তকেই ভারত নিজেদের সার্বভৌমত্বের উপর আঘাত হিসেবে দেখছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই ঘটনার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। তারা আশা করে জাকির নায়েককে যেন ভারতের হাতে তুলে দেওয়া হয়। এখন সবচেয়ে বড় প্রশ্ন, কেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ভারতের মতো এক পরীক্ষিত বন্ধু চটিয়ে এমন সিদ্ধান্ত নিল? এর উত্তর খুঁজতে আমাদের ভারত এবং বাংলাদেশ উভয় দেশের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক রাজনীতির সমীকরণটাকে বুঝতে হবে। ভারতের এই কঠোর অবস্থানের পেছনে অন্তত তিনটি প্রধান কারণ রয়েছে। অন্যদিকে বাংলাদেশ কেন এত বড় ঝুঁকি নিচ্ছে, এর পেছনে রয়েছে কয়েকটি গভীর কৌশলগত কারণ। প্রথমত, জনপ্রিয়তা এবং বৈধতা অর্জন। দ্বিতীয়ত, সার্বভৌমত্বের জানান দেওয়া। এটি একটি শক্তিশালী জাতীয়তাবাদী আবেগের প্রশ্ন। তৃতীয়ত, নতুন মিত্র খোঁজার ইঙ্গিত।
এই জটিল পরিস্থিতিতে বাংলাদেশ সরকারের সামনে সিদ্ধান্ত গ্রহণের জন্য খুব বেশি পথ খোলা নেই। এক, ভারতের কাছে নতি স্বীকার। দুই, ভারতের চাপে জাকির নায়েকের সফর বাতিল করা। তিন, ভারসাম্যের কূটনীতি বজায় রাখা। এই পথটি শুনতে ভালো লাগলেও বাস্তবে অসম্ভব। সুতরাং যে পথই বাংলাদেশ বেছে নিক না কেন, এটি পরিণত হয়েছে বাংলাদেশ ভারত সম্পর্কের একটা লিটমাস টেস্টে। আর তাই এই ঘটনা সাধারণত নির্ধারণ করতে পারে আগামী দিনে দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক গতি প্রকৃতি। বাংলাদেশ কি পারবে, নাকি উত্তরটা কেবল সময় বলে দেবে।